উপপ্রধানের নেমপ্লেট খুলে তার বসার চেয়ার পাঠানো হলো গোডাউনে। এই নিয়েই তোলপাড় মুর্শিদাবাদের বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের ঘরে প্রধানের চেয়ারের পাশ থেকে উপপ্রধানের চেয়ার বের করে দেওয়ার অভিযোগ। আর এই অভিযোগ খোদ পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই। অভিযোগ, আরএসপি থেকে তৃণমূলে যোগ দেওয়া প্রধান কেশবচন্দ্র সাহা চেয়ার সরিয়ে দিয়েছেন উপপ্রধানের। এই অভিযোগ করেছেন খোদ উপপ্রধান শেখ মনোয়ার হোসেন। কি বলছেন তিনি?
আমাদের মাননীয় প্রধান কেশবচন্দ্র সাহা, উনি বিভিন্ন খাত থেকে কাটমানি খেতে চাইছেন, যেটা আমি কখনোই সমর্থন করি না বা আমাদের দল সমর্থন করে না। আমাদের মমতা ব্যানার্জির সরকার সর্বদাই কাটমানির বিরুদ্ধে, তাই আমি এটা বিরোধিতা করেছি, সেই কারণেই উনি এরকম ঘটনা করছেন। আমার চেয়ার বাইরে বের ফেলে দিচ্ছেন, কখনো গোডাউনে রেখে আসছেন। উনি গত 16 তারিখে মদ্যপ অবস্থায় এসে আমার নেম প্লেটটা ভেঙে ফেলেছেন। আমি জানিয়েছি আমাদের বিডিও সাহেবকে, এসডিও সাহেবকে, ডিএম সাহেবকে।
ইতিমধ্যেই বড়োয়া ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন উপপ্রধান শেখ মনোয়ার হোসেন। এই ঘটনায় শোরগোল পড়েছে বড়োয়ায়। জানা গেছে, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 25। মিলিতভাবে বোর্ড গঠন করে আরএসপি, কংগ্রেস ও বিজেপি। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন আরএসপির কেশব চন্দ্র সাহা। যদিও কয়েক মাস আগে প্রধান সহ অন্যান্য দলের কয়েকজন সদস্য তৃণমূলে যোগ দেন। এরপর থেকেই পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের মধ্যে দূরত্ব বাড়ে বলেই একাংশের দাবি। স্রেফ গোষ্ঠী কোন্দল বলছেন পঞ্চায়েতের সদস্য।
সম্পূর্ণভাবে একটা গোষ্ঠী কন্দলের ব্যাপার প্রধান উপপ্রধানের মধ্যে, ঠিক আছে? দুজন দুজনেই, দুজন তো দুজন তৃণমূলই করে। এবার দুজনে এখন আপনি বুঝতে পারছেন যে বড় ব্লক নয়, সারা বাংলায় কীভাবে তৃণমূলের গোষ্ঠী কন্দল চলছে, সেই একটা গোষ্ঠী কন্দলের ইফেক্ট এখানে চলছে।
প্রধান উপপ্রধানের দ্বন্দ্বে কার্যত অস্বস্তিতে পড়েছে গোটা পঞ্চায়েত। যা ঘটেছে তা অন্যায় বলেছেন পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আমাদের পঞ্চায়েত ছোটো জায়গা, একটা ঘরেই আমাদের প্রধান উপপ্রধান দীর্ঘদিন ধরে বসে আসছে, আমরা দেখে আসছি। এর আগেও নেমপ্লেট লাগানো ছিল, আজকে এসে দেখলাম নেমপ্লেটটা নাই। বলতে গেলে এর আগে যে কাজটা করেছিল সেটা প্রধানই করেছিল, যাই হোক সেটা অ্যাডজাস্ট করে তারপরে আবার চেয়ারটা ভিতরে ভরা হয়। কিন্তু এখন যেটুকু স্টাফদের মুখে শোনা গেছে, শুনছি নাকি ওই উনিই করেছেন কাজটা। যদি করে থাকেন খারাপ করেছেন, অন্যায় করেছেন।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান কেশব চন্দ্র সাহা। পাল্টা উপপ্রধানের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। ফোন মারফত আর কি প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি?
একটা টাইম উপপ্রধান বালিরঘাটে পঞ্চায়েতের নাম করে, আমি কিছু জানি না এবং তার বিরোধিতা করেছিলাম যে পঞ্চায়েতের নাম করে তোলার চেষ্টা করে এবং তোলা তোলেও। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে গিয়ে যে ঘর একটি প্রধানের এবং সেই প্রধানের ঘর প্রধানই থাকবে, সেখানে প্রধানের কাগজপত্র বিভিন্ন রকম আছে এবং সেই কাগজপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা মনে করছি আমি। এবং আমার যে আলমারি, সেই আলমারির চাবি নাই, আলমারি ভাঙা। অতএব আমার ঘরে অন্য কোনো ব্যক্তি আমার অবর্তমানে বসবে সেটা আমরা চাইছি না।
আর বসের ঘরে বসই বসবে, বিডিওর ঘরে বিডিও যেমন বসে তেমনি বসের ঘরে বসই বসবে।
সব নিয়েই শোরগোল বড়োয়ায়। তৃণমূলের প্রধান উপপ্রধানের মধ্যে মনোমালিন্য কি মিটবে, কি পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনিকভাবে, সব নিয়েই এখন তরজা তুঙ্গে। বড়োয়া থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, Madhyabanga News.